থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে আজকে আমরা একটু গ্লাভসের কিছু কালেকশন নিয়ে আসছি গ্লাভসের যা যা কালেকশন আছে সব কিছু দেখাবো একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আমরা প্রথমে আপনার হচ্ছে নাইকি কিছু গ্লাভস দিয়ে দেখাই এটার মধ্যে আপনার সাত আটটা কালার আছে মাত্র আপনার হচ্ছে সাত ছয়শো পঞ্চাশ টাকা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছে এই গ্লাভসগুলো পেয়ে যাচ্ছেন একদম ফুললি আপনার হচ্ছে রাবার ফেব্রিকের সামনের ফর্মটা দেখে এটা হচ্ছে আপনার গ্রিপের জন্য এলাস্টিক গুলা যদি একটু দেখায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা সাইজ আছে আট থেকে দশ পর্যন্ত এ হচ্ছে একটা কালার তারপর হচ্ছে এ হচ্ছে আরেকটা কালার এগুলো হচ্ছে এর মধ্যে আট নয়টা কালার আছে যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আমাদের এর মধ্যে আমাদের ছয় সাতটা কালার আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমরা ইনশাল্লাহ আপনাদের দেখিয়ে দিতে পারবো তারপর ভালোর মধ্যে যারা চাচ্ছেন আপনার ডিং এর হচ্ছে প্রো ম্যাক্সটা দেখতে পারেন প্রো ম্যাচ বহু প্রচলিত একটা পাকিস্তানি গ্লাভস আমাদের থেকে নিতে পারেন গ্লাভসের কোয়ালিটি আমরা একটু দেখাই এ হচ্ছে গ্লাভসের আপনার উপরের পার্ট একদম সফটের মধ্যে আছে দললে বুঝতে পারবেন এখানে দুটা নেট দেওয়া আছে এ হচ্ছে আপনার ভিতরের পাটটা আর তলার পার্টটা আর কি ফুললি গ্রিপ সাইজটা দেন হচ্ছে এখানে দিয়ে এলাস্টিক কোয়ালিটি একটু দেখায় কিন্তু আপনার একদম পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি ডিং ডং এর প্রো ম্যাক্সটা যেটা প্রো ম্যাক্স যেটা এটা আমাদের থেকে পেয়ে যান মাত্র এক হাজার টাকা করে এটার মধ্যে আমাদের আটটা কালার আছে এই হচ্ছে একটা কালার এই হচ্ছে একটা কালার এটা হচ্ছে লাল কালার তারপর আরো কয়েকটা কালার আছে আপনাদের এখানে নেই আপনারা দেখাচ্ছি এগুলো এক হাজার টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন তারপর হচ্ছে আমরা আছি আরেকটু হাই লেভেলের যারা আপনার চাচ্ছেন মার্টিনেস দেখতে পারেন যে এডিডাসের যে পেরিডোর যে মডেলগুলো এটার মধ্যে আপনার লেস লেস সরি রাবার লেস আছে আর রাবার ছ আছে দুইটাই আছে এটা হচ্ছে ফুল এলাস্টিক টাইপের ফুল এলাস্টিক টাইপের গ্লাভসটা আপনার যদি প্রিমিয়াম যেটা আপনি হাতে কিন্তু এগুলো বাজবে সবগুলোই কিন্তু আপনার হাতে বাঁচবে এখানে কিন্তু আপনি অ্যাম্বোস করা আছে পেরিডোর একটা ব্যান্ডিং তো অবশ্যই থাকবে এ হচ্ছে পিছনে সামনের সাতটা গ্রিপ সাইডটা এটা পলি দেওয়া থাকবে আপনারা অবশ্যই খেলার আগে পলিটা খুলে নেবেন এই হচ্ছে একটা কালার সেম এটার মধ্যে আপনার হচ্ছে গ্রিপ ছাড়া আছে রাবার দেওয়া আছে এটা হচ্ছে রাবারের পলি এটা হচ্ছে রাবার সিস্টেম যেটা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার আমাদের কাছে আসলে আপনার পেয়ে আপনি পেয়ে যাবেন আঠারোশো টাকা অনলি আঠারোশো টাকা করে কিন্তু এই গ্লাভসগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ছয় সাত টাকার আছে প্রত্যেকটা গ্লাভস থেকে আপনার ছয় সাত টাকা করে ক্লার আছে মাত্র আঠারোশো টাকা তারপর হচ্ছে আপনার এই যে এগুলো আছে সেম প্রাইজের মধ্যে আপনার হচ্ছে এটার একটা কোম্পানি আছে এটার মধ্যে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল লাল সাদা কালো আর একটা চরেঞ্জ চারটা কালার অ্যাভেলেবেল এটাও মাত্র আঠারোশো টাকা এটা মাত্র আঠারোশো টাকা এটাও কিন্তু আপনার এলাস্টিক টাইপের এটা কিন্তু আপনার এলাস্টিক টাইপের একদম বিল কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি যাদের লাগবে আমাদের নিতে পারেন মাত্র আঠারোশো টাকা হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন আমাদের তারপর এসে যে নাকের নাইকের মধ্যে যদি কিছু ভালো প্রোডাক্ট দেখে আপনার হচ্ছে নাইকের জিকে আছে সবচেয়ে প্রচলিত সিরিজ এখন পর্যন্ত বহু আপনার হচ্ছে হাই সেল যেটা নাইকের জিকে সিরিজ এটার মধ্যে চার পাঁচটা কালার আছে আমাদের মেসেজ করলে আমরা দেখাতে পারবো নাইকের জিকে সিরিজের মধ্যে আপনার চার পাঁচটা কালার আছে এটা যে আপনার ফর্ম যেখানে আপনার গ্রিপটা হয় এটা বিল কোয়ালিটি অনেক হাই লেভেলের এটা হচ্ছে ব্যাক পার্টটা এ হচ্ছে এলাস্টিকটা এ হচ্ছে এলাস্টিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি মেড ইন চায়না অবশ্যই চায়না আপনারা হচ্ছে প্রফেশনাল যেটা মাস্টার কপি যেটা এটা সেম টু সেম এটা আমাদের থেকে এটা পেয়ে যাবেন মাত্র একুশশো টাকা মাত্র একুশশো করে কিন্তু আমাদের থেকে এই গ্লাভসগুলো পেয়ে যাচ্ছেন সাইজ হচ্ছে আট থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হচ্ছে আট থেকে দশ পর্যন্ত অ্যাভেলেবেল ছয় সাতটা কালার আছে তারপর এটার মধ্যে যে একটা কালো কালার আছে এ হচ্ছে কালো কালারটা হচ্ছে ফুললি কালো কালোর মধ্যে যা যাচ্ছেন ব্ল্যাক নিচে দিয়ে আপনার হচ্ছে নাইকি জি কে একটা গোল্ডেন শেডো দিয়ে আপনার লেখা আছে ফুললি আপনার হচ্ছে গোল্ডেন শেডো দিয়ে লেখা আছে এটা হচ্ছে যে আপার পার্টটা যেখানে আপনি বল গ্রিপ করবে মাত্র একুশশো টাকা হলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন এছাড়াও আপনার হচ্ছে ব্যাপর গ্রিপ ফ্রি পাবেন আমাদের কাছে এই যে ব্যাপর গ্রিপ ফ্রি সুন্দর একটা কালার একদম সেম কোয়ালিটি নাইকি জি কে আর এটা সেম কোয়ালিটি শুধুমাত্র আপনার নামে ডিফারেন্স একটা হচ্ছে আর একটা হচ্ছে নাইকি জি কে হচ্ছে গ্লাভস মাত্র একুশশো টাকা তারপর হচ্ছে ব্যাপারে মধ্যে এই যে এই একটা কালার আছে এটা সেম কালার যে আরেকটা কালার আছে সাইজ আপনার হচ্ছে আট থেকে দশ অ্যাভেলেবেল আট থেকে দশ অ্যাভেলেবেল যাদের লাগবে নিতে পারে এগুলো কিন্তু ন্যারো সাইজ এগুলো কিন্তু ন্যারো সাইজ অর্ডার দেওয়ার একটু সাইজটা শিউর নেবেন এটা হচ্ছে আপনার মাত্র একুশশো করে এই হচ্ছে আরেকটা কালার মাত্র একুশশো টাকা শুধুমাত্র রাখি সমবায় টুইন্টার মার্কেটে চতুর্থ তলায় চার হাজার দুই নম্বর দোকান